আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকের এই ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমি Taraek Sir. তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা অ্যাসিড এবং মিথেন কেন অ্যাসিড নয় বিষয়টা সম্পর্কে জানবো। তবে অ্যাসিডের কিছু মিল সাদৃশ্য আছে, যেমন অ্যাসিড হচ্ছে টক স্বাদযুক্ত। তো তুমি যদি দেখো যে লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড, এটি টক স্বাদযুক্ত। এরপরে তুমি যদি দেখো ভিনেগারের কথাও যদি চিন্তা করো, যখন অ্যাসিডিক অ্যাসিড যেটাকে বলি আমরা, যেটা আমরা আচার বা অন্যান্য অনেক ক্ষেত্রে প্রিজারভেটিভস হিসেবে ইউজ করি দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য, এটিও কিন্তু টক স্বাদযুক্ত। এবং এদের মধ্যে আরও কিছু মিল আছে যে এরা হচ্ছে কিছুটা ক্ষয়কারক। তুমি যদি দেখো যে আমরা যদি বেশি পরিমাণে কোকা কোলা খাই, এটা কিন্তু আমাদের দাঁতের ক্ষয় করে। তো এই যে বিষয়গুলো বললাম, এই কমন বিষয়গুলোর মধ্যে আরেকটা খুবই কমন বিষয় আছে, সেটা হচ্ছে যে এরা হচ্ছে H+ ion, অর্থাৎ এদের প্রত্যেকের মধ্যে আসলে হাইড্রোজেন থাকে এবং এরা হচ্ছে কিন্তু হাইড্রোজেনটা কি করে জলীয় দ্রবণে অর্থাৎ পানিতে এরা হাইড্রোজেনটা কি করে ছেড়ে দেয়, এবং এই হাইড্রোজেনের কারণে কিন্তু আমাদের জ্বালা ধরায় কিংবা আমাদের দাঁতের ক্ষয় হয়, কারণ দাঁতের যে আমাদের যে ক্যালসিয়াম আছে তার সাথে বিক্রিয়া করে এটা এক ধরনের ক্যালসিয়াম ফসফেট, এই ধরনের বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ তারা উৎপন্ন করে এবং এর মাধ্যমে কিন্তু আমাদের দাঁতের ক্ষয় হয়। তো মেইন কারণটাই হচ্ছে যে এখানে হাইড্রোজেন আয়ন। তো আমি এই কথাগুলো একটু অতিরিক্ত বললাম, আমি আমার ক্লাসে প্রবেশ করি। তো আজকে আমরা জানবো আসলে যে হাইড্রোজেন থাকলেই কি অ্যাসিড কিনা, বা হাইড্রোজেন থাকলে কি ঠিক কোন শর্তের কারণে এটাকে আমরা অ্যাসিড বলতে পারবো। তো এই পুরো বিষয়গুলো নিয়ে আমাদের আজকের ক্লাস। তো চলো আমরা প্রথমে ডেফিনেশনটা জেনে নেই যে অ্যাসিড আসলে কি। অ্যাসিড আসলে কি, এই সংজ্ঞা দেওয়ার জন্য আমাদেরকে এই অ্যাসিডকে পানিতে ফেলতে হবে। আমরা এখান থেকে সংজ্ঞাটা বের করব। তো অ্যাসিডকে যদি আমি পানিতে দিই, HCl acid, তাহলে দেখা যাবে যে এখানে H+ ion উৎপন্ন হবে এবং পাশাপাশি পানিতে দেওয়ার সাথে সাথে এখানে Cl- ion উৎপন্ন করবে। এবং আমরা যদি দেখি যে এটা আরেকটা অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড বা ভিনেগার, তো এটাকেও যদি আমরা দিই তাহলে দেখা যাবে যে এখানে H+ ion উৎপন্ন করবে এবং CH3COO-, অর্থাৎ এই দুইটা আয়ন তৈরি হবে। তো আমরা কিন্তু একটা জিনিস কমন এখানে দেখতে পাচ্ছি, মিল আছে যেটা, সেটা হচ্ছে যে যখন আমরা অ্যাসিডকে পানিতে দিয়ে দিচ্ছি তখন উভয় ক্ষেত্রেই H+ ion উৎপন্ন করছে। তাহলে আমরা অ্যাসিডের এখান থেকে একটা বৈশিষ্ট্য বলতে পারি যে অ্যাসিড জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে। তাহলে আমার সাথে সাথে একটু ডেফিনেশনটা আবার বলো যে যে সকল পদার্থ পানিতে H+ ion দান করে অথবা যে সকল পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে। তো আমাদের পরিচিত আরেকটি অ্যাসিড আছে, তোমরা অনেকে জানো যে H2SO4।
যেটা কিন্তু কি ব্যাটারিতে থাকে, ঠিক আছে। আচ্ছা, আর এটা থাকে কোথায়? পাকস্থলীতে। এটা থাকে কোথায়? আমরা আচারে বা বিভিন্ন জায়গায় এটাকে ব্যবহার করে থাকি। তো H2SO4কেও যদি আমি একই রকমভাবে পানিতে দিয়ে দিই তাহলে এটা কি ঘটবে? H2O পানিতে দেওয়ার সাথে সাথেই এখানে দেখা যাবে যে এখানে হাইড্রোজেন আছে দুইটা, তাহলে 2H+ এবং এখানে কি করবে? SO4 2-, অর্থাৎ এরকমভাবে এরা কিন্তু সমান একই বৈশিষ্ট্য প্রদর্শন করবে যে তারা হাইড্রোজেন আয়ন উৎপন্ন করছে, এইটা তাদের সেম বৈশিষ্ট্য, পরেরটা আমাদের সেম হওয়া জরুরি নয়। তাহলে আমাদের বৈশিষ্ট্য হচ্ছে কি, যে সকল পদার্থ জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে। তাহলে অ্যাসিড কাকে বলে? আবার বলো, যে সকল পদার্থ জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে। আচ্ছা, আমার মনে হয় অ্যাসিডের এই ডেফিনেশনটা ক্লিয়ার। এক পলকে এখন আমাকে বলো যে অ্যাসিড পানিতে পড়লেই কি হবে? অ্যাসিড পানিতে পড়লেই H+ ion দান করবে, H+ ion দান করবে। এই জিনিসটা তোমার মাথায় থাকতে হবে যে অ্যাসিড পানিতে পড়লেই H+ ion দান করবে, আর এর মাধ্যমে কিন্তু সে জানান দিবে যে আমি কিন্তু অ্যাসিড। তাহলে এটা হচ্ছে একটা অ্যাসিডের অ্যান্টি সিগন্যাল, যে অ্যাসিড পানিতে পড়লে H+ ion দান করবে, এটা হচ্ছে তার সিগনেচার। এটা দেখলেই আমরা বুঝবো যে হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু অ্যাসিড। ওকে প্রিয় শিক্ষার্থীরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভুল ধারণা এবার আমরা নিরসন করব যে হাইড্রোজেন থাকলেই কি অ্যাসিড? তাহলে আমরা একটু বড় করে লিখে দিই, না, হাইড্রোজেন থাকলেই অ্যাসিড না। তাহলে এর সাথে প্রাসঙ্গিক যে প্রশ্নটা যে CH4 methane এটা কি অ্যাসিড কিনা, তাহলে এটা অ্যাসিড নয়। তাহলে CH4 methane কি নয়, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুবই আসে। CH4 methane acid নয়, অ্যাসিড নয়। কারণ হিসেবে আমরা উল্লেখ করব তিনটা। এক নম্বর হচ্ছে কি যে H+ ion দেয় না, H+ ion হচ্ছে দেয় না, এটা হচ্ছে একটা অ্যাসিডের বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে কার্বন এবং হাইড্রোজেন আছে, এদের মধ্যে যে বন্ধনটা, কার্বন হাইড্রোজেন বন্ধন, কার্বন হাইড্রোজেন বন্ধন, আচ্ছা কার্বন হাইড্রোজেন বন্ধন, হাইড্রোজেন বন্ধন খুব শক্তিশালী, খুব শক্তিশালী। আচ্ছা, তিন নম্বর বলবো যে জলীয় দ্রবণে H+ উৎপন্ন করার জন্যে রাসায়নিক শক্তি নাই ওর মধ্যে, রাসায়নিকভাবে এই শক্তিটা তার নাই যে সে আসলে H প্লাসটা মুক্ত করতে পারে, রাসায়নিক শক্তি নেই। তো এই কথাগুলো এতগুলো তোমাদের বইয়ে নাই, আমি দিলাম, তোমরা শিখে নাও যেন তোমরা ক্লাসে ভালো বলতে পারো। এবং তোমরা যে আপাতত দৃষ্টিতে আমরা কি দেখতে পাই যে অ্যাসিডগুলো টক স্বাদযুক্ত হয়। তো এই মিথেনটা কি আমরা যখন গোবর থেকে কিন্তু আমরা এই মিথেন গ্যাস উৎপন্ন করতে পারি বাসা বাড়িতে আমরা যেগুলো দিয়ে রান্না বান্না করি, তাহলে এখানে কি আমরা কোনো রান্না করার সময় কি কখনো টক স্বাদ পেয়েছি? না। তাহলে এইটাও কিন্তু আমরা বলতে পারি যে অ্যাসিডের বৈশিষ্ট্য, অ্যাসিডের অন্যান্য কোনো বৈশিষ্ট্য, অন্যান্য কোনো বৈশিষ্ট্য যেমন টক স্বাদযুক্ত নয়, টক স্বাদযুক্ত নয়। তাহলে এইরকম 2 3 4টা পয়েন্ট যদি তুমি উল্লেখ করতে পারো তাহলে আমার মনে হয় যে স্যার তোমাকে ফুল মার্কস দিবেন ইনশাআল্লাহ। তাহলে নিচের দিকে হয়তো লেখাটা তুমি দেখতে পাচ্ছ না, আমি বলে দিই যে অ্যাসিডের অন্যান্য কোনো বৈশিষ্ট্য যেমন টক স্বাদযুক্ত নয়। তাহলে আমি যদি বলি যে এটা H plus ion দেয় না, এদের হাইড্রোজেন বন্ধনটা অনেক শক্তিশালী, অর্থাৎ এদের মধ্যে খুব ভালোবাসার সম্পর্ক, তারা সহজে একজন আরেকজনকে ছেড়ে যায় না, আর এ কারণেই এরা হচ্ছে কি নয়, অ্যাসিড হতে পারে না। যদি এরা H plus ion দান করতে পারতো, এই জিনিসটা শিখতে পারতো, সেক্ষেত্রে এরা কিন্তু অ্যাসিড হইতে পারতো। তাই এদের ভালোবাসার বন্ধন অটুট থাকুক দোয়া করি, আর এরা মিথেন গ্যাস হিসেবেই বেঁচে থাকুক। জলীয় দ্রবণে H plus উৎপন্ন করার জন্য রাসায়নিক শক্তিটা এদের নেই, অর্থাৎ এই যে একটা জিনিস যেখান থেকে ভেঙে জেগে বের করে দেবে তার যে শক্তি প্রয়োজন সেই শক্তিটা আসলে এদের মধ্যে নাই। ওকে, তো অ্যাসিডের বৈশিষ্ট্য যেমন টক স্বাদযুক্ত, এটি টক স্বাদযুক্ত নয়। তো আমার মনে হয় এতটুকু দিলে স্যাররা খুশি হয়ে তোমাদেরকে 2-এ 2 দিয়ে দিবে, এটা সাধারণত খ নম্বরে আসে। তো আমার মনে হয় এই বিষয়টা ক্লিয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এক পলকে তোমাদেরকে এখানে এই ডিভাইস দিয়ে দিব আমাদের পুরো লেকচারটি। তো প্রথম কথা হচ্ছে যে অ্যাসিড হওয়ার জন্য অবশ্যই হাইড্রোজেন লাগবে। তো এটা হচ্ছে যথেষ্ট শর্ত না, হাইড্রোজেনটা থাকা লাগবে, এটা মাস্ট। কিন্তু হাইড্রোজেন থাকলেও লাভ হয় না যদি H plus ion দিতে না পারে। তাহলে অ্যাসিড মানে কি হবে, যে H plus দান করবে, H plus ion কি করবে, দান করবে। 2 নাম্বার উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি, HCl, ঠিক আছে, H2SO4, এরপরে CH3COOH। আচ্ছা, শুধু H থাকা অ্যাসিড এর শর্ত নয়, অ্যাসিডের শর্ত নয়, শুধু H থাকা অ্যাসিডের শর্ত নয়। কেন? H plus দান করতে হবে। আচ্ছা, CH4 methane acid নয়, অ্যাসিড নয়, কারণ কি, H plus ion দান করে না, H plus দান করে না। তাহলে আমার মনে হয় এই যে পুরো ভিডিওটার সামারি আমরা এখানে করতে পারছি যে অ্যাসিড H plus দান করবে, উদাহরণ hydrochloric acid, sulphuric acid, acetic acid. শুধু H থাকা অ্যাসিডের শর্ত নয়, কারণ H plus দান করতে হবে। CH4 কি অ্যাসিড? অ্যাসিড নয়, কারণ কি H plus দান করে না।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মজার মজার এইসব ক্লাসগুলো মিস করতে না চাইলে আজই ভর্তি হয়ে যাও আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে। ভর্তির জন্য এখনই যোগাযোগ করো স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখা হচ্ছে আমাদের অফলাইন ব্যাচে এবং আমাদের অনলাইন প্ল্যাটফর্মে। সেই পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।